15ই আগস্ট সত্যি একটা স্পেশাল দিন, কেননা এই দিনটাতে ভারত স্বাধীন হয়েছিল, তার সাথে সাথে এই দিনই আমার জন্মদিন। তো আমি পড়াচ্ছি যথারীতি, পড়াতে এসে বিকেলবেলা যখন নাইনের ব্যাচের পড়া ছিল, তো আমি এসেছি, এসে চেয়ারে বসতে যাব, এমন টাইমে কেকটা দেখে জাস্ট আমি অবাক হয়ে গেছি। ওরা কেকটা রেখেছে, আমি আরেকটু হলে বসেই পড়তাম। আমি জানি না ওরা কেকটা নিয়ে এসেছে, আমি জানতাম না। তো বসতে গিয়ে দেখি কেকটা ওখানটায় রয়েছে। তো ওরাও খুব আনন্দ করেছে আর আমারও খুব ভালো লাগলো। ওদের ভালোবাসাটা দেখে আমার খুব ভালো লাগলো। আর এটাই হয়তো আমার জীবনে সবথেকে বড় পাওয়া, কেননা ছাত্রছাত্রী আমাকে এতটাই ভালোবাসে, যার জন্য আমার জন্মদিনটা পালন করছে। তো thank you তোমাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ, কেননা তোমরা আছো বলেই আমি আছি। যাই হোক, তো দেখো কেক কাটা হয়ে গেছে, ওদেরকে খাইয়ে দিচ্ছি। এবার দেখো এর সাথে একটু ইয়ার্কি মারছিলাম আমি আমার স্টুডেন্টদের সাথে, কিন্তু সেইভাবেই মিশি, পুরো ফ্রেন্ডের মতো। এর জন্য আমি ওদের সাথে ইয়ার্কি আড্ডা প্লাস পড়া সব রকমই করি, কেননা শুধু পড়াশোনা করবো গম্ভীর মুখে তাহলে কিন্তু পড়াশোনা হয় না, এই কারণে সব কটাই আমার চলে। তো দেখো ওরাও আমাকে খাইয়ে দিচ্ছে, আমি বললাম কি একটু অল্প অল্প দিতে, কেন সবাই মিলে যদি বেশি বেশি খাওয়ায় তাহলে তো খেতে পারবো না, এই কারণে বললাম অল্প অল্প খাওয়াতে। দেখো এই মুমেন্টটা সত্যি খুব দারুণ, খুব ভালো লাগে, আমার তো খুব দারুণ লাগে। আর তোমরা অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ। এ দেখো এটা হচ্ছে আমার বার্থডে কেক। তারপরে কেক কাটার পরে একটুখানি ছবি তোলাতুলি হলো, সবাই মিলে টুকটুক করে একটু ছবি তুললাম। এই মুমেন্টটা দারুণ ছিল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা, তোমরা দেখে কতটা আনন্দ উপভোগ করলে একটু অবশ্যই কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমার স্টুডেন্ট সবাই আসেনি যদিও, কারো কারো একটু প্রবলেম ছিল, এই কারণে আসতে পারিনি পড়তে ওরা। ঠিক আছে, তাহলে এইভাবে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে। চলো বাই, টাটা।